আপনি আপনার পরিবার নিয়ে প্রাথমিক বিদ্যালয়ে জব করার পর কেমন আছেন?
আহ, আমি পরিবার নিয়ে আসি যা তা হচ্ছে খুবই কষ্টের মধ্যে, কারণ আহ, প্রাথমিক বিদ্যালয়ে যে বেতন দেওয়া হয় আহ, তাতে দেখা যায় মাসের অর্ধেক না যেতেই সে টাকাটা শেষ হয়ে যায়। দ্রব্যমূল্যের যে লাগামহীন ঊর্ধ্বগতি, তাতে পনেরো দিনের মধ্যেই আমাদের সে বেতন শেষ হয়ে যায়। আমরা আহ, যদি মাছ কিনে খাই, সে এক সপ্তাহ খেলেই আমাদের টাকা আর থাকে না। তাহলে এটা চরম বৈষম্য আমাদের কাছে মনে হয়। আমরা যদি এই কেন এখানে দাঁড়িয়েছি সে বিষয়টা হচ্ছে, উন্নত বিশ্বের দিকে যদি আমরা তাকাই, এ, সেখানে হচ্ছে সবচেয়ে বেশি মূল্য দেওয়া হয় শিক্ষার। আমরা তো জানি যে education is the backbone of a nation, শিক্ষা জাতির মেরুদণ্ড, এ, সেইটা বাস্তবতায় আমরা দেখতেছি না। আপনি যদি বিল্ডিং তৈরি করেন, তার বেসটা যদি স্ট্রং না হয়, সে বিল্ডিং ধসে পড়বে। প্রাথমিক শিক্ষকরা হচ্ছে শিক্ষক গড়ার কারিগর এবং তারা হচ্ছে বেস। আমরা জার্মানির দিক কথা যদি বলি, জার্মানিতে একজন ড্রেন ক্লিনার হচ্ছে ফার্স্ট ক্লাস নাগরিক। সেক্ষেত্রে আপনি একটা দেশ উন্নত করতে চাচ্ছেন, এ, সেখানে প্রাথমিক শিক্ষকদের স্ট্যান্ডার্ড না করে, বেস শক্ত না করে সেটা কখনো সম্ভব না। এরপর আমরা যদি কিউবার দিকে তাকাই, আমাদের কিছুদিন আগে মাত্র স্বাধীন হয়েছে কিউবা। আমরা কি করি, আমাদের দেশ থেকে লেবার পাঠাই বিদেশে, আর কিউবা বিদেশে পাঠায় হচ্ছে ডক্টর, ইঞ্জিনিয়ার, কারণ তারা হচ্ছে শিক্ষার সবচেয়ে মর্যাদা দিচ্ছে বেশি। একটা দেশ শিক্ষিত হতে হলে সেক্ষেত্রে শিক্ষা সেক্টরে যে বাজেট হবে, আমরা জানি সেটা উন্নত বিশ্বে জিডিপির ফাইভ পার্সেন্ট হয়। তার মানে আমাদের বর্তমান বাজেট হচ্ছে সাত লক্ষ পঁয়ষট্টি হাজার, সাড়ে সাত লাখ আহ, কোটি টাকা, ঠিক আছে? কিন্তু জিডিপি আকারে যদি সেটা হয়, ওই একটা বাজেটের সমান ব্যয় দিতে হবে শিক্ষা ক্ষেত্রে, তখন এই দেশ হবে উন্নত, এই দেশ হবে আহ, বিশ্বের বুকে এক নাম্বার। এবং বাঙালিদের মেধা মনন বিশ্বে আজ সব জায়গায় প্রমাণিত। শুধু আমাদের এই সিস্টেমের পরিবর্তন আমরা চাই, শিক্ষকদের এই মর্যাদা চাই, এইটাই আমাদের দাবি।
এটা ক্ষুধা নিয়ে কিভাবে করবে?